আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। একদিন গ্রামের এক মসজিদে নতুন ইমাম সাহেব আসলেন। তিনি খুবই বিনয়ী, দয়ালু এবং অল্প কথায় মানুষকে অনেক কিছু বুঝিয়ে দিতে পারতেন। গ্রামের সবাই তাকে ভালোবাসতে শুরু করল। তবে এক ছোট্ট ছেলে রাহিম ইমাম সাহেবকে খুব ভালোবাসত। রাহিম খুব গরিব পরিবারের সন্তান। পায়ে জুতা নেই, জামা ছেঁড়া, কিন্তু প্রতিদিন নামাজে আসে এবং প্রথম কাতারে দাঁড়ায়। একদিন ইমাম সাহেব খেয়াল করলেন, রাহিম প্রতিবার নামাজের পর চুপচাপ মসজিদের এক কোনায় গিয়ে কাঁদে। তিনি কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, বাবা, তুমি কাঁদছ কেন? রাহিম বলল, ইমাম সাহেব, আমি আল্লাহকে খুব ভালোবাসি, কিন্তু আমার নিজের কোনো টুপি নেই। সবাই টুপি পরে নামাজ পড়ে, আমি খালি মাথায় দাঁড়াই। আমি চাই আমারও একটা টুপি থাকুক, যেন আমি আল্লাহর সামনে সুন্দর হয়ে দাঁড়াতে পারি। ইমাম সাহেব কিছু বললেন না, শুধু মুচকি হাসলেন। পরদিন ফজরের নামাজে রাহিম মসজিদে এসে দেখে তার জায়নামাজের উপর রাখা একটি সুন্দর টুপি। সে অবাক হয়ে তাকিয়ে থাকে। ইমাম সাহেব এসে বললেন, এই টুপিটা এখন থেকে তোমার। আল্লাহর ঘরে আসার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা উপহার গু। রাহিমের চোখে পানি চলে আসে। সে মাথায় টুপি পরে বলে ওঠে, আজ আমি সত্যিই সবচেয়ে ধনী মানুষ, কারণ আমার কাছে এখন একটা টুপি আছে, আর আমার রব আমার সঙ্গে আছেন। এই ছোট্ট গল্পটা যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে একটা অনুরোধ রইল, দয়া করে একটি লাইক দিন, আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও হৃদয় ছোঁয়া ইসলামিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাদেরকে অনুপ্রেরণা দেয় আরও ভালো কাজ করার, আল্লাহর পথে মানুষকে ডাকার। Heart touching Islam by নিপুয়ের সঙ্গে থাকুন এবং ভালোবাসা ছড়িয়ে দিন আল্লাহর জন্য। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।